পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনের জন্য মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থী কৃতী সিং দেববর্মন। ধলাইয়ের জেলা শাসক সাজু ওয়াহিদের হাতে মনোনয়নপত্র তুলে দিলেন তিনি। এদিন প্রথমে আমবাসা থেকে বিশাল মিছিল নিয়ে জওহরনগর জেলা শাসকের অফিসের সামনে জমায়েত হন বিজেপি জোটের নেতা ও কর্মীরা। এদিনের এই মিছিলে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা নিজ নিজ দলের পতাকা নিয়ে সামিল হয়েছিলেন। কয়েক হাজার কর্মী সমর্থকদের সঙ্গে পেছনে হুডখোলা গাড়িতে করে প্রার্থী কৃতী সিং এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রামথার নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দরা সামিল হয়েছিলেন মিছিলে। এদিন প্রার্থীর সমর্থনে একটি সভাও আয়োজিত হয়। সভায় বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান জোটের নেতারা।
Belai no hambai बोल दीजिए। Hambai सुनाई नहीं पड़ता है, जोर से बोलना पड़ेगा। Hambai। हाँ। और टिंकू बोल रहा है कि हमको जाना है, मेरी बहन यहां में है प्रार्थी, इनको जिताना है। और जैसे राजीव ने कहा कि इस बार कॉन्टेस्ट नहीं होगा, इस बार हम लोग अपना जो हमारा दोफा के लिए, हमारे देश के लिए, हमारे पूरे राज्य के लिए परवाह करता है, हमारे स्टेट के लिए परवाह करता है, वो दिल्ली में जाकर हमारे लिए बात करेगा और हम अपने जाति को, अपने राज्य को, सबको उठाकर एक त्रिपुरा श्रेष्ठ त्रिपुरा करेंगे। लास्ट में मैंने सुना भारत माता की जय, मैंने सुना Tiprasa ayuk lokthung। जिस दिन हमारे तिपरा मोथा भी बोलते भारत माता की जय, और जिस और जिस दिन बीजेपी भी बोलते तिपरा हा ayuk lokthung, उस दिन सब एक हो जाएंगे। Belai belai no hambai, khulumkha, I love you, I love you, and I will always fight for you, and I will always fight for our heart. Belai no hambai, khulumkha.
ধন্যবাদ মহারাজজিকে। এবারে আবেদন জানাচ্ছি আমাদের রাজ্যের জাতি জনজাতি প্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজিকে ভাষণ রাখার জন্য। সবাই একবার বলুন ভারত মাতা কি, ডক্টর মানিক সাহা, ডক্টর মানিক সাহা, ডক্টর মানিক সাহা।
Jotono khulumkha, সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন আজকের তারিখ হচ্ছে।
আঠাইশ তারিখ, মার্চের আঠাইশ তারিখ আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে নিয়ে একটু বাদেই আমরা মনোনয়ন দেব। সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে যিনি একটু আগে এত সুন্দরভাবে বক্তব্য রাখলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহোদয়, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার আরেকজন বোন মহারানী প্রজ্ঞা দেববর্মা মহোদয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন এমপি রেবতী ত্রিপুরা মহোদয় এবং আমাদের টিঙ্কু রায় মহোদয়, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, এবং আরেকজন মন্ত্রী আমাদের সাথে আছে আমাদের ট্রাইবেল মিনিস্টার বিকাশ দেববর্মা মহোদয়। বন্ধুগণ, ইংরেজিতে একটা কথা আছে, ইউনিটি ইন ডাইভার্সিটি। আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমার সাথে যে আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি সেটার বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি। মানুষ মানে যাদের হোশ আছে, আমাদের হোশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো। এবং এই এত বিশাল এই যে আমাদের জন জন জনসভা আমাদের দেখেছেন, এই র্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ, অনেকের কম্পন শুরু হয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে। আমার মনে হয় ডাক্তারবাবুদের পাঠাতে হবে, আমি নিজেও একজন ডাক্তার, আমারও যেতে হবে হয়তোবা। এবং চার তারিখ চার তারিখ আমাদের রাজীব বাবু যে বলেছেন আপনাদের ওয়েট করতে হবে না, রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। আমাদের থানসা, আপনারা বলেন থানসা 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 থানসা, ওর ইংরেজিতে বলে ইউনিটি ইন ডাইভার্সিটি। আমরা সবাই এক, জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে ত্রিপুরাকে গড়ব, এই অঙ্গীকার আজকে আমাদের করতে হবে। এবং আমি একটা কথা বারবার বলি, জনজাতিদের উন্নতি যদি না হয় ত্রিপুরাও কোনোদিন উন্নতি হতে পারবে না। এটা আজকেও বলেছি, আবার আমি বলছি, মাননীয় প্রধানমন্ত্রী অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টকে উনি ডেভেলপমেন্ট করিয়েছেন এবং বিশেষ করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট হয়েছে আমরা কোনোদিন সেটা ভাবিনি। আমাদেরকে উনি কি দিয়েছেন? হীরা মডেল দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে, ইন্টারনেট, রেলওয়ে, আমাদের এয়ারওয়ে, ওয়াটারওয়ে, যেখানে যাই খালি উন্নয়ন উন্নয়ন। আর জনজাতিদের জন্য আমি যদি এখানে বলি এখন সময় নেই, আরেকবার আসবো, বারবার আসবো, আপনাদের সাথে কথা বলবো, আপনারা সব জানেন। সবাই মিলে আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং মোথা যে অ্যালায়েন্স হয়েছে, আমি আর কি বলবো যে আগামী দিন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা কোন দিকে যাবে। এই কথাগুলো বলে আমরা আপনাদের আশীর্বাদ চাই। মোদিজি বারবার বলছেন সবার ঘরে যাবেন, সবার ঘরে গিয়ে বলবেন যে मोदी जी मुझे भेजा है, मोदी जी हम लोगों को भेजा है और मोदी जी कहा उनको आशीर्वाद चाहिए। ये आशीर्वाद के लिए आप लोग हर घर में जाइए और सबके साथ संपर्क कीजिए, और सिर्फ संपर्क नहीं है, समर्थन लाइए, यही हम लोग का वादा होना चाहिए। Hambai, Vande Mataram, Bharat माता की जय। और लास्ट बट not least हमारा महारानी कृति देबबर्मा মহোদয়কে আমি বলবো যে আমাদের মধ্যে কম্পিটিশন হওয়া উচিত। ওয়েস্টের থেকে ইস্টের, ওয়েস্টের থেকে ইস্টের রেজাল্ট আমি আশা করি আরো ভালো হওয়া উচিত। কম্পিটিশন হোক না, কি যায় আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।